সচল না থাকে তাহলে আমরা শ্রমিক ভাইদেরকে সাথে নিয়ে দুর্বার আন্দোলন।
আমাদের ভাটা আমাদের দাবি আনতে হবে, ভাটা চলবে, তাই আমরা এই পথ আমরা এই আমার বক্তব্য ঠিক।
আমরা আজকে এখানে একত্রিত হয়েছি। আমরা জানতে পেরেছি 2013 সালে সেই কালো আইনের বলে শ্রমিকদের কর্ম কেড়ে নেওয়া হচ্ছে, ভাটা নির্মাণ করা হয়েছে, সে ভাটার কর্মকাণ্ড স্থগিত করতে দেওয়া হচ্ছে। তাদেরকে আবারও উদাত্ত আহ্বান জানিয়ে আমার
সামনে এগিয়ে যেতে চাই। যদি ভাটা আজকে বন্ধ করা হয় তাহলে এই পরিবারগুলো কিভাবে বাঁচবে?
শ্রমিক এবং মালিক ফুঁসে উঠেছে প্রতিবাদে। সারা আইন শৃঙ্খলার এমন অবনতি ঘটবে, সেই অবনতি প্রশাসন কোনো কাজ করতে পারবে না, সেটা রোধও করতে পারবে না। এই জন্য দিতে হয়, তাহলে কেমন করে আমরা অবৈধ হব? আমরা 2013 সাল পর্যন্ত আমাদের পরিবেশ এবং ডিসি সাহেবের লাইসেন্স ছিল, কিন্তু কেন আমাদের সেই কতিপয় কিছু লোকের।